টায়ারের ছাপ দেখে বোঝা যাইতেছে যে গাড়িটা এই রাস্তা দিয়ে গেছে। এক্সপিরিয়েন্স থেকে কইতাছি, গাড়িটা সামনে কোথাও আছে। মনে রাখবা, জীবনে দুইটা জিনিস থাকা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। প্রথমটা হলো এক্সপিরিয়েন্স, দ্বিতীয়টাও এক্সপিরিয়েন্স।
ঠিক।
শান্তি, তুমি এই টায়ারের দাগগুলার ছবি তুলে নাও।
ওকে পাঠান স্যার। পাঠান, আমার মোবাইল পাওয়া যাইতেছে না। গ্যারান্টি এই চোরেই চুরি করছে।
আরে না শান্তি, ও চুরি করে নাই, ও তো আগে চুরি করতো, এখনো ভালো হয়ে গেছে। ওর উপর আমার পুরো বিশ্বাস আছে। আর শোনো, জীবনে দুইটা জিনিস থাকা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। প্রথমটা হলো বিশ্বাস, দ্বিতীয়টাও বিশ্বাস।
ঠিক। কিন্তু এখন আমি টিকটক কিভাবে করব?
শান্তি, এই মিশনটা শেষ হইতে দাও। এইবার কুরবানিতে চামড়ার ব্যবসা করে আমি তোমার একটা নতুন মোবাইল কিনা দিব।
ক্যামেরা কিন্তু ভালো হইতেইব, কারণ শাকিব খান কিন্তু আমার নায়ক হওয়ার যোগ্য না।
মোবাইল যেটা মারছো সেটার মডেল কি?
টিকটকার তো তিন ক্যামেরা আইফোন।
তাড়াতাড়ি বেচার ব্যবস্থা কর, যা বেচবি অর্ধেক তোর অর্ধেক আমার, ঈদের মার্কেট হয়ে যাইব।